আপনারা দেখতে পাচ্ছেন একটি পরিচ্ছন্ন কর্মী, একটি রোবট স্বয়ংক্রিয়ভাবে সে পরিষ্কার পরিচ্ছন্ন তার দায়িত্ব পালন করছে। একজন মানুষের চেয়ে বেশি দায়িত্বশীল, সার্বক্ষণ তার ডিউটি পালন করেই যাচ্ছে। যতক্ষণ মালিক তাকে নির্দেশ দিয়েছে ততক্ষণ সে ঘুরে ঘুরে পরিষ্কার পরিচ্ছন্ন তার কাজটি করে যাচ্ছে। এটি হচ্ছে থাইল্যান্ডের একটি এয়ারপোর্ট, Suvarnabhumi Airport. এই এয়ারপোর্টে রোবটগুলো পরিচ্ছন্নতার দায়িত্ব পালন করছে। পৃথিবী অনেক উন্নত হয়ে যাচ্ছে, সাথে সাথে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের এয়ারপোর্ট, সেখানেও আধুনিকতার ছোঁয়া লেগেছে, কিন্তু এখানকার মানুষগুলোর দায়িত্বে থাকা মানুষগুলোর মানসিকতা উন্নত হচ্ছে না। আপনারা দেখুন এই রোবটটা কিভাবে তার কাজ সম্পন্ন করছে স্বয়ংক্রিয়ভাবে, যেখানে মানুষের মতোই কাউকে আঘাত না করে সুশৃঙ্খলভাবে সে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটি করেই যাচ্ছে এবং তাহার মাসিক বেতন নেই, সে বিনা বেতনে এই কাজটি করে যায় মালিকের হয়ে। তার খাবার বলতে একটু চার্জ দিতে হয়, বিদ্যুতের খরচ সামান্য, বিনিময়ে বছরের পর বছর সে ডিউটি করে যায় নিরলসভাবে। তো টেকনোলজির সাথে আমাদের থাকতে হবে। যদি আমরা টেকনোলজিকে উপেক্ষা করি তাহলে আমরা অনেক পিছিয়ে যাব। আমাদের উচিত আপডেট টেকনোলজিকে সহজেই রিসিভ করে তাদের কাছ থেকে সুবিধা ভোগ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ahmed Saju blog and tour চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।